জয় শ্রীকৃষ্ণ। কর্মের ফল কখন এবং কীভাবে পাওয়া যায়? এই জন্মের কর্মের ফল কি এই জন্মেই পাওয়া যায়? যদি তাই হয়, তবে পূর্বজন্মের কর্মের ফল কি হয় এবং তা কাকে এবং কখন দেওয়া হয়? নমস্কার প্রিয় বন্ধুরা, কর্ম এবং তার ফল মানুষের জীবনের কর্মকাণ্ড অনুযায়ী নির্ধারিত হয়। আমাদের পূর্বজন্ম কোথায়, কখন এবং কীভাবে ঘটেছিল তা হয়তো কেউ জানে না। কারণ যখন মানুষ জন্মগ্রহণ করে তখন সে একটি শিশুরূপে আসে এবং বড় হয়ে সংসারের মায়াজালে আবদ্ধ হয়ে পড়ে। মানুষের কর্মের ফল তার জীবনের ভিত্তির উপর নির্ভর করে। তাহলে পুনর্জন্ম কি এবং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের কর্ম কি আমাদের অনুসরণ করে? মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই বিষয়টি বোঝাতে চেয়েছিলেন যে প্রতিটি ব্যক্তি তার কর্মের ফল পায়। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন যে খারাপ মানুষরা সবসময় খারাপ কাজ করলেও সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করে, আর ভালো মানুষরা সারা জীবন ভালো কাজ করেও অপমান এবং কষ্টের সম্মুখীন হয়। ভালো কাজ করা মানুষরা চিন্তিত হয়ে পড়ে কেন তারা এত পরীক্ষা দিতে বাধ্য হচ্ছে, অথচ যারা অধর্মের পথে রয়েছে তারা সুখে জীবন কাটাচ্ছে। অনেকেই ভাবে যে এই যুগে সৎভাবে চলার কোনো মূল্য নেই। আপনার মনেও কি এমন প্রশ্ন আসে? তবে আজ আমরা আপনাকে তার উত্তর দেব। এই উত্তরটি মহাভারতে লিপিবদ্ধ রয়েছে এবং শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে এই উত্তর দিয়েছিলেন। মহাভারতে বর্ণিত একটি কাহিনী অনুসারে যখনই অর্জুনের মনে কোনো দ্বিধা সৃষ্টি হতো, তিনি শ্রীকৃষ্ণের কাছে চলে যেতেন। একবার অর্জুন শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন যে তিনি দ্বিধাগ্রস্ত এবং এর উত্তর তিনি শ্রীকৃষ্ণের কাছ থেকে জানতে চান। শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কি প্রশ্ন তোমার? অর্জুন বললেন, আমি জানতে চাই কেন ভালো মানুষের সাথে সবসময় খারাপ হয় এবং খারাপ মানুষরা সুখে জীবনযাপন করে। অর্জুনের মুখে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন এবং বললেন, হে অর্জুন, মানুষ যা ভাবে এবং অনুভব করে প্রকৃতপক্ষে তাই ঘটে এমন নয়, বরং অজ্ঞতার কারণে সে সত্যকে বুঝতে পারে না। অর্জুন এই কথা বুঝতে পারলেন না। এরপর শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, আমি তোমাকে একটি কাহিনী শোনাব যা শুনলে তুমি বুঝতে পারবে যে প্রত্যেক প্রাণী তার কর্ম অনুযায়ী ফল পায়। প্রকৃতি প্রত্যেককে তার পথ বেছে নেওয়ার সুযোগ দেয়। এখন এটি মানুষের ইচ্ছার উপর নির্ভর করে যে সে ধর্মের পথ বেছে নেবে নাকি অধর্মের।
শ্রীকৃষ্ণ কাহিনী শুরু করলেন। একটি নগরে দুজন ব্যক্তি বাস করত। একজন ছিলেন একজন ব্যবসায়ী, যার জীবনে ধর্মের অনেক গুরুত্ব ছিল। তিনি পুজো অর্চনায় বিশ্বাস করতেন, প্রতিদিন মন্দিরে যেতেন এবং দান ধ্যান করতেন। অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি ছিলেন তার সম্পূর্ণ বিপরীত। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন, তবে পুজো করার জন্য নয়, বরং মন্দিরের বাইরে থেকে জুতো চপ্পল চুরির উদ্দেশ্যে। দান ও ধর্মের প্রতি তার কোনো আগ্রহ ছিল না। সময় অতিবাহিত হতে লাগলো। একদিন প্রবল বৃষ্টি হচ্ছিল, যার কারণে মন্দিরে পুরোহিত ছাড়া আর কেউ ছিল না। এই সুযোগ দেখে দ্বিতীয় ব্যক্তি ভাবল যে এটি মন্দিরের সম্পদ চুরি করার উপযুক্ত সময়। পুরোহিতের চোখ এড়িয়ে সে মন্দিরের সমস্ত ধন চুরি করে নিয়ে গেল। ঠিক সেই সময় ধর্মকর্মে বিশ্বাসী ব্যক্তি মন্দিরে পৌঁছলেন। দুর্ভাগ্যবশত পুরোহিত তাকে চোর ভেবে চিৎকার শুরু করলেন। আশেপাশের লোকজন একত্রিত হয়ে তাকে মারধর করল। কোনোভাবে তিনি পালিয়ে বাঁচলেন, কিন্তু দুর্ভাগ্য তখনও তার সঙ্গ ছাড়েনি। মন্দিরের বাইরে বেরিয়েই একটি গাড়ির সাথে ধাক্কা লেগে আহত হলেন। অন্যদিকে চোর ব্যক্তি মন্দির থেকে প্রচুর ধন সম্পত্তি নিয়ে বেরিয়ে আসতে সক্ষম হয়েছিল। সে খুশিতে আত্মহারা হয়ে বলল, আজ আমার ভাগ্য খুলে গেল, একসাথে এত সম্পদ পেয়ে গেলাম। এই ঘটনা দেখে ধর্মপ্রাণ ব্যক্তি অত্যন্ত কষ্ট পেলেন এবং ঘরে ফিরে সমস্ত দেবদেবীর ছবি সরিয়ে ফেললেন। কয়েক বছর পর উভয় ব্যক্তির মৃত্যু হল। মৃত্যুর পর তারা উভয়ই যমরাজের সভায় পৌঁছলেন। ধর্মপ্রাণ ব্যক্তি যখন সেই চোরকে দেখলেন, তখন তিনি রাগে ফেটে পড়লেন এবং যমরাজের কাছে অভিযোগ করলেন, আমি সারা জীবন ভালো কাজ করেছি, দান ধ্যান করেছি, অথচ আমার জীবনে শুধু কষ্ট ও অপমান এসেছে। আর এই ব্যক্তি যে চুরি এবং অসৎ কাজ করত, সে জীবনে সম্পদ ও আনন্দ লাভ করেছে। কেন এমন বৈষম্য? এই কথা শুনে যমরাজ বললেন, তোমার ভুল হয়েছে। যেদিন তোমার গাড়ি দুর্ঘটনা ঘটেছিল সেদিনই তোমার মৃত্যুর দিন ছিল, কিন্তু তোমার সৎকর্মের কারণে মৃত্যু তোমার জন্য শুধুমাত্র একটি ছোটখাটো আঘাতে পরিণত হয়েছিল। এখন তুমি এই চোর সম্পর্কে জানতে চাও? তার ভাগ্যে রাজযোগ ছিল, কিন্তু তার দুর্জনতা ও অসৎকর্মের কারণে তা শুধুমাত্র কয়েক ব্যাগ ধনে পরিণত হয়েছে। এই কাহিনী শুনিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, পার্থ, এখন কি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ?
ভাবা ভুল হবে যে ভগবান তোমার কর্মকে উপেক্ষা করছেন। মানুষ বুঝতে পারে না, কিন্তু ঈশ্বর ঠিক সময়ে কর্মের ফল প্রদান করেন। তাই সৎকর্ম করতে থাকো, কারণ ঈশ্বরের কৃপা সর্বদাই বিদ্যমান থাকে। সৎকর্মকে কখনো বদলিও না, কারণ এর ফল এই জীবনেই পাওয়া যায়। মানুষ যেমন কর্ম করবে, তেমনই ফল ভোগ করতে হবে। কর্ম ও ফলের এই চক্রকে কর্মের নীতি বলা হয়। কর্মের ফল নিয়ে মানুষের নিজস্ব মতামত থাকে। কেউ কেউ তাদের জীবনের পরিস্থিতিকে পূর্বজন্মের কর্মের ফল বলে মনে করেন, আবার কেউ বিশ্বাস করেন যে জীবনের ভালো মন্দ কর্মের ফল এই জীবনেই পাওয়া যায়। কিন্তু কর্মের ফল এই জন্মে আসুক বা পরের জন্মে, আমাদের চেষ্টা হওয়া উচিত সৎ এবং ফলপ্রসূ কর্ম করা। সার্থক কর্ম এবং তার ইতিবাচক ফল পাওয়ার জন্য আমাদের জানা দরকার যে কর্ম কী এবং এটি কিভাবে কাজ করে। গীতার সারাংশে কর্মের ব্যাখ্যা পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণের মতে কর্ম হল সেই কার্য যা মানুষের বুদ্ধিতে জন্ম নেয়। চিন্তাভাবনার জন্ম বুদ্ধিতে হয় এবং মানুষ সেই ভাবনাগুলোকেই মানসিক ও শারীরিকভাবে বাস্তবায়িত করে। বিভিন্ন মত অনুযায়ী ভাবনার প্রত্যক্ষ রূপান্তরই কর্ম। তবে কর্মের সংজ্ঞা এখানেই শেষ নয়, কর্মের ভিন্ন ভিন্ন ধরনও রয়েছে। মূলত কর্ম তিন প্রকারের হয়। এক, সঞ্চিত কর্ম। এই কর্ম হল সেই কর্ম যা অনিচ্ছায় বা কারো চাপে করা হয়। এই ধরনের কর্মের ফল হাজার হাজার বছর পর্যন্ত সঞ্চিত থাকে, তবে এর ফল ধীরে ধীরে ক্ষীণ হয়ে যায় এবং প্রতিকূল পরিস্থিতির সাথে মিশে যায়। দুই, প্রারব্ধ কর্ম। এই কর্ম হল সেই কর্ম যা সম্পূর্ণ ইচ্ছা ও মনোযোগের সাথে করা হয়। এই ধরনের কর্মের ফল নিশ্চিতভাবে পাওয়া যায়, তবে কখন পাওয়া যাবে তা নির্দিষ্ট নয়। তিন, ক্রিয়মাণ কর্ম। এই কর্মের ফল এই জীবনেই পাওয়া নিশ্চিত। এর মধ্যে সেই কর্মগুলো পড়ে যেগুলো অন্যকে কষ্ট দেয়, যেমন কাউকে আঘাত করা, অপমান করা বা অন্য যে কোনো কষ্ট দেওয়া। বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত গীতায় যোগীরাজ শ্রীকৃষ্ণ এই শিক্ষা দিয়েছেন যে অবশ্যই ভবিষ্যতি, অর্থাৎ কর্মের ফল একদিন অবশ্যই পাওয়া যায়। তাই আমাদের উচিত সৎ এবং কল্যাণকর কর্ম করে যাওয়া, কারণ কর্মফল অবশ্যম্ভাবী। এটি চিরন্তন সত্য যে প্রতিটি জীবকে তার কর্মের ফল ভোগ করতেই হয়, সে সাধারণ মানুষ হোক বা স্বয়ং ঈশ্বরের অবতার। কর্মের বিধান সবার জন্যই সমান। এই গল্প আমাদের শেখায় যে আমরা যেসব ভালো বা মন্দ কর্ম করি তার ফল আমাদের অবশ্যই পেতে হয়, তা এই জন্মেই হোক বা পরবর্তী জন্মে।
একদিন এক মহাত্মা তার শিষ্যকে নিয়ে পথ চলছিলেন। হঠাৎ তারা একটি পুকুরের ধারে এসে মৎস্যজীবীকে মাছ ধরতে দেখলেন। শিষ্য এই দৃশ্য দেখে কষ্ট পেলেন এবং মৎস্যজীবীকে অহিংসার উপদেশ দিতে শুরু করলেন। কিন্তু মৎস্যজীবী তার কথা শুনতে রাজি ছিল না। প্রথমে সে কথাটি এড়িয়ে গেলেও পরে দুজনের মধ্যে তর্ক বেঁধে গেল। এই সময় মহাত্মা শিষ্যকে থামিয়ে বললেন, আমাদের কাজ হলো শুধু বোঝানো, কিন্তু ঈশ্বর আমাদের কাউকে শাস্তি দেওয়ার জন্য পাঠাননি। শিষ্য বললেন, তাহলে এর বিচার কে করবে? মহাত্মা বললেন, এই পৃথিবীতে এক অলৌকিক শক্তি রয়েছে যে প্রতিটি জীবের কর্মের হিসাব রাখে এবং সময় মতো ফল প্রদান করে। শিষ্য গুরুজির কথা মেনে নিল এবং তার সঙ্গে ফিরে গেল। 2 বছর পর সেই একই পুকুরের ধারে তারা আবার এলেন। সেখানে তারা দেখলেন একটি আহত সাপ যন্ত্রণায় ছটফট করছে আর অসংখ্য পিঁপড়ে তাকে কামড়ে খাচ্ছে। শিষ্যের মনে দয়া জেগে উঠল, সেই সাপটিকে উদ্ধার করতে যাচ্ছিল, কিন্তু মহাত্মা তাকে থামিয়ে দিলেন। শিষ্য জিজ্ঞাসা করলেন, গুরুজি, আমি ওকে বাঁচাতে পারবো না? মহাত্মা বললেন, এটি তার কর্মফল। তুমি যদি এখন একে বাঁচাও তবে সে পরবর্তী জন্মেও একই কষ্ট পাবে, কারণ কর্মফলের বিধান কেউ বদলাতে পারে না। শিষ্য অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু এটি কি এমন পাপ করেছিল? মহাত্মা বললেন, এটাই সেই মৎস্যজীবী যে 2 বছর আগে মাছ ধরছিল। এখন সেই মৎস্যগুলোই পিঁপড়ে হয়ে তাকে কর্মের ফল দিচ্ছে। শিষ্য বিস্মিত হয়ে গেল। ভগবানও কর্মের ফল থেকে মুক্ত নন। এই গল্প আমাদের শেখায় যে কর্মের ফল থেকে কেউ রেহাই পায় না, এমনকি স্বয়ং ঈশ্বরও নন। ত্রেতা যুগে যখন ভগবান রাম সুগ্রীবকে সাহায্য করতে তার ভাই বালিকে আড়াল থেকে বাণ মেরে হত্যা করেছিলেন, তখন তিনি কর্মফলের এক বীজ বপন করেছিলেন। পরে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে জন্ম নিয়ে তিনি সেই কর্মের ফল ভোগ করলেন। যখন মহাভারতের যুদ্ধ শেষ হল, তখন জরা নামক এক ব্যাধ ভুল করে শ্রীকৃষ্ণের পায়ে তীর ছুড়ে দেয়। এটি ছিল বালির আত্মা, যে পূর্বজন্মে রামের হাতে ছলনার শিকার হয়েছিল। কর্মের এই অমোঘ বিধান থেকে শ্রীকৃষ্ণ মুক্ত হতে পারেননি। এই গল্প আমাদের শেখায় যে কর্মের ফল অবধারিত, তা থেকে কেউ পালাতে পারে না। ভালো কর্ম করলে তার ভালো ফল, মন্দ কর্ম করলে তার কষ্টদায়ক ফল ভোগ করতেই হবে। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, তাই আমাদের উচিত সদা সৎ ও কল্যাণকর কর্ম করা। অন্যের প্রতি অন্যায় করলে তা ভবিষ্যৎ। তাই আসুন আমরা সকলেই ভালো কর্মের পথ অনুসরণ করি, যাতে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং আমরা শান্তি এবং সুখ লাভ করতে পারি।
বন্ধুরা, প্রাচীনকালে মগধ নামে একটি দেশ ছিল, যার রাজধানী ছিল পাটলিপুত্র। সেই রাজধানীতেই বিনয় নামে এক অনাথ ছেলে বসবাস করত। বিনয়ের বাবা মা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন, ফলে এই পৃথিবীতে তার আপন বলতে কেউ ছিল না। সে সেখানকার অনাথ আশ্রমেই থাকত এবং পড়াশোনা করত। বিনয় ছিল অত্যন্ত মেধাবী। পড়াশোনা শেষ করার পর সে সেনাবাহিনীতে চাকরি পেয়ে যায়। সে এখনও বিয়ে করেনি, তাই তার পুরো বেতনের প্রায় সবটাই সঞ্চয় হতো। সেনা ছাউনিতে যেখানে খাবার তৈরি হতো, সেখানে সুরজ নামে একজন ধনী ব্যবসায়ী আসত, যে সেনাদের জন্য খাবারের সরবরাহ করত। বিনয় ও সুরজের পরিচয় বহুদিনের। একদিন সুরজ বিনয়কে বলল, তোমার তো সব টাকা জমেই থাকে, বন্ধুত্বের খাতিরে তুমি তোমার সঞ্চিত টাকা আমাকে দাও, যাতে আমি আমার ব্যবসা আরও বড় করতে পারি। যখন তোমার টাকা দরকার হবে আমি তোমাকে ফিরিয়ে দেব। বিনয় বলল, তুমি কিভাবে প্রমাণ করবে যে তুমি টাকা ফেরত দেবে? সুরজ বলল, আমি শপথ করে বলছি, তোমাকে কখনো প্রতারণা করব না। বিনয় একটু ভাবল, তারপর বলল, মানুষ টাকার জন্য কি না করে, তবে কোনো সমস্যা নেই, আমি তোমার কথা বিশ্বাস করলাম, অন্তত তোমার তো উপকার হবে। সুরজ আনন্দে বিনয়কে জড়িয়ে ধরে ধন্যবাদ জানালো। টাকা পাওয়ার পর থেকে সুরজের ব্যবসা দ্রুত এগিয়ে চলল। তার আয় দিনে দিনে দ্বিগুণ চারগুণ বাড়তে লাগলো। কিন্তু যত তার আয় বাড়তে লাগলো, ততই তার মনে লোভ জন্ম নিল। সে এখন এমন কোনো অজুহাত খুঁজছিল যাতে তাকে বিনয়ের টাকা ফেরত দিতে না হয়। ঠিক এই সময় দেশের সীমান্তে শত্রু দেশের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল এবং বিনয়কে যুদ্ধক্ষেত্রে যেতে হলো। যুদ্ধক্ষেত্রটি ছিল এক দুর্গম অঞ্চল, যেখানে পৌঁছানোর একমাত্র উপায় ছিল ঘোড়ায় চড়ে যাওয়া। বিনয় ছিলেন একজন দক্ষ অশ্বারোহী, কিন্তু তাকে যে ঘোড়াটি দেওয়া হয়েছিল সেটি ছিল অত্যন্ত বেয়ারা। সে যখন ঘোড়ার পিঠে উঠল, ঘোড়াটি হঠাৎ করেই দৌড়তে শুরু করল। বিনয় ঘোড়াটিকে থামানোর অনেক চেষ্টা করল, কিন্তু ঘোড়াটি আরও বেগে ছুটতে লাগল। অবশেষে ঘোড়াটি শত্রুদের শিবিরের সামনে গিয়ে থামল। বিনয়ের কোনো প্রতিক্রিয়া জানানোর আগেই শত্রুরা তাকে ঘিরে ফেলল এবং হত্যা করল। পরের দিন যখন সুরজ সেনা ছাউনিতে এলো, তখন সে জানতে পারল যে বিনয় যুদ্ধক্ষেত্রে শহীদ হয়েছে। ছাউনির বাইরে আসার পর সুরজ আনন্দে নাচতে লাগল। সে মনে মনে বলল, বাহ, এবার আর আমাকে টাকা ফেরত দিতে হবে না। তারপরেও সুরজের ব্যবসা ক্রমশ এগোতে লাগল। কিছুদিন পর তার স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দিল। এটি ছিল সুরজের জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত। সময় কেটে গেল, তার ছেলে অমল ধীরে ধীরে বড় হলো এবং বিবাহযোগ্য হয়ে উঠল।
একটি ভালো পরিবার থেকে সুন্দর ও সুশীল এক কন্যার সঙ্গে অমলের বিয়ে দিল সুরজ। কিন্তু বিয়ের মাত্র 2 মাস পরই একদিন অমল রাস্তা পার হওয়ার সময় হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল। লোকজন তাকে দ্রুত স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে গেল। চিকিৎসক পরীক্ষা করে জানালেন, একে এক গুরুতর রোগে ধরেছে, অনেক টাকা খরচ করতে হবে। সুরজ বলল, টাকার চিন্তা করো না, আমার ছেলে চিকিৎসা করো। সে একের পর এক চিকিৎসক পরিবর্তন করল, কিন্তু অমলের অবস্থার কোনো উন্নতি হলো না। এর মধ্যে ব্যবসায় মনোযোগ দিতে না পারায় তার গ্রাহকরা কমতে লাগলো, ঋণের বোঝা বাড়তে লাগলো, চিকিৎসার খরচ মেটানো কঠিন হয়ে গেল। শেষ পর্যন্ত একদিন চিকিৎসকরা জানিয়ে দিলেন, এখন আর কিছুই করার নেই। সুরজ এখন কোনো অলৌকিক ঘটনার আশায় বসে রইল, কিন্তু কোনো অলৌকিক ঘটনা ঘটল না। অনেক মাস রোগের সঙ্গে লড়াই করে একদিন অমল মারা গেল। সুরজের বাড়িতে হাহাকার পড়ে গেল। তার স্ত্রী, অমলের স্ত্রী সবাই কান্নায় ভেঙে পড়ল। এমনকি বাড়ির চাকর পর্যন্ত শোকাচ্ছন্ন হয়ে পড়ল। ঠিক সেই সময় একজন সাধু সেখানে এলেন। কান্নার শব্দ শুনে তিনি থেমে গেলেন এবং বাড়ির ভিতরে এসে বললেন, কান্নাকাটি করে লাভ নেই, যা হওয়ার ছিল তা হয়ে গেছে। সুরজ রাগে ফেটে পড়ে বলল, কেন আমার সঙ্গেই কেন এমন হলো? সাধু শান্তভাবে বললেন, এটাই কর্মের ফল। প্রত্যেককে এই পৃথিবীতে তার কর্মের ফল ভোগ করতে হয়। আজ তুমি এত কাঁদছ, কিন্তু গতকাল তুমি কত হাসছিলে। সুরজ বলল, আমি কিছু বুঝতে পারলাম না। সাধু বললেন, তুমি তোমার ব্যবসার জন্য অন্যের টাকা নিয়েছিলে। যখন ব্যবসা চলতে শুরু করলো তখন যার টাকা নিয়েছিলে তাকে তা ফিরিয়ে দাওনি। সুরজ বলল, সে তো মারা গিয়েছিল, আমি কাকে টাকা ফেরাতাম? সাধুটি বললেন, তুমি মিথ্যা বলছ। তুমি কি ভুলে গিয়েছ যে যখন তার মৃত্যুর খবর শুনেছিলে তখন তুমি কত খুশি হয়েছিলে? তুমি মিষ্টি বিতরণ করেছিলে। তুমি তার টাকা সরকারকে দিতে পারতে, কোনো অনাথ আশ্রমে দিতে পারতে বা কোনো দরিদ্র মানুষের উপকারে লাগাতে পারতে, কিন্তু তুমি তা করনি, কারণ তোমার মনুষ্যত্ব লোপ পেয়েছিল। সুরজ এখন লজ্জিত হয়ে পড়ল। সে বুঝতে পারল আজ সে যেখানে দাঁড়িয়ে আছে ঠিক 20 বছর আগে সেখান থেকেই তার যাত্রা শুরু হয়েছিল, কিন্তু আজ তার কাছে না আছে টাকা, না আছে ব্যবসা, না সন্তান। উপরন্তু সে বিশাল ঋণে ডুবে গেছে। সাধু বললেন, তোমার ছেলে ছিল সেই বিনয় যে তার হিসাব বুঝিয়ে দিতে এসেছিল। সে তার সমস্ত হিসাব সমাপ্ত করে চলে গেল। সে তোমার শিক্ষা, বিয়ে, চিকিৎসা সব কিছুতেই তোমার টাকা খরচ করিয়েছে। যখন সে চলে গেল তোমাকে একেবারে ভিখারি বানিয়ে দিয়ে গেল।
সুরজ কান্নাজড়িত কণ্ঠে বলল, আমি স্বীকার করছি আমার ভুল হয়েছিল, কিন্তু আমার ছেলের স্ত্রী, তার কি দোষ? মাত্র 2 মাস আগে তার বিয়ে হয়েছে। সাধু বললেন, এটাও তার কর্মফল। সে তার পূর্বজন্মে সেই ঘোড়া ছিল যার কারণে বিনয়ের জীবন শেষ হয়ে গিয়েছিল। আজ বিনয় তার প্রতিশোধ নিয়ে চলে গেল এবং তার জীবন নরকসম হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে কিছুই অকারণে ঘটে না। হতে পারে আমরা বহু বছর আগে একবার একটি বীজ রোপণ করেছি যা আমরা ভুলে গেছি, কিন্তু যখন সেই বীজ গাছ হয়ে আমাদের সামনে আসে তখনই আমরা বুঝতে পারি। তাই সব সময় ভালো কর্ম করতে হবে, কারণ প্রকৃতি কখনো কিছু ভোলে না। আপনি মনে রাখুন বা না রাখুন, প্রকৃতি সব হিসাব রাখে। সুরজ হতাশ হয়ে সিঁড়িতে বসে তার কর্মফলকে অভিশাপ দিতে লাগল। বন্ধুরা, তাই বলা হয় আমাদের কর্মের দিকে সবসময় মনোযোগ দিতে হবে। ঈশ্বরের লাঠির শব্দ হয় না, কিন্তু তার আঘাতের যন্ত্রণা অসহ্য হয়। মহাভারতের যুদ্ধের পর যখন পাণ্ডবরা এবং শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মের কাছ থেকে আশীর্বাদ নিয়ে হস্তিনাপুর ফিরে যাচ্ছিল, তখন ভীষ্ম শ্রীকৃষ্ণকে থামিয়ে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, আমি কোন পাপের ফলে আজ শরশয্যায় শুয়ে আছি? শ্রীকৃষ্ণ বললেন, যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়, যার যেমন কর্ম তার গতি তেমনই হয়। পিতামহ ভীষ্ম বললেন, হে ভগবান, আমি আমার পূর্বজন্মের 100 জন্ম পর্যন্ত জানি, আমি কখনো কাউকে কষ্ট দিইনি। শ্রীকৃষ্ণ হেসে বললেন, হ্যাঁ, তুমি ঠিক বলেছ, কিন্তু তোমার 101তম জন্মে যখন তুমি এক রাজকুমার ছিলে, তখন একবার শিকার করে ফেরার পথে এক কর্কট বৃক্ষ থেকে নিচে পড়েছিল। তুমি তোমার তীর দিয়ে তাকে তুলে পেছনে ফেলে দিলে। দুর্ভাগ্যবশত সে একটি কাঁটাযুক্ত বীথিকায় পড়ে গেল এবং 18 দিন ধরে অসহ্য কষ্ট সহ্য করল। মৃত্যুর সময় সে অভিশাপ দিল, যে যুবরাজ আমাকে এই কষ্ট দিল সেও একদিন এইভাবে তিলে তিলে মরবে। হে ভীষ্ম, তোমার পুণ্য এত শক্তিশালী ছিল যে অভিশাপ তোমার উপর প্রভাব ফেলতে পারেনি। কিন্তু যখন হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর চিরহরণ হচ্ছিল, তখন তুমি নীরব দর্শক ছিলে। তুমি চাইলেই দুঃশাসন ও দুর্যোধনকে থামাতে পারতে, কিন্তু তা করনি। তাই তোমার সমস্ত পুণ্য ধ্বংস হয়ে গেল আর কর্কটের অভিশাপ তোমার উপর কার্যকর হল। হে ভীষ্ম, প্রতিটি মানুষকে তার কর্মের ফল ভোগ করতেই হয়। সে যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। তার কর্মের হিসাব তাকে একদিন না একদিন দিতেই হবে। পৃথিবীতে বসবাসকারী প্রতিটি প্রাণীকে তার কর্মের ফল ভোগ করতেই হয়। আমাদের পূর্বজন্মের কর্ম আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ জীবনকে প্রভাবিত করে। তাই আমাদের উচিত সৎ পথে চলা এবং ভালো কর্ম করা, কারণ প্রকৃতি সব কিছুর হিসাব রাখে।
বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখুন। আর এমনই আরও অনুপ্রেরণামূলক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রী রাধে কৃষ্ণ।